নমস্কার দর্শকবৃন্দ, আসন্ন 2024 loksabha নির্বাচনে এবারে প্রিসাইডিং অফিসারদের নতুন একটি ফর্ম ফিল আপ করতে হবে। সেটি হলো যে scrutiny data sheet. এই scrutiny data sheet আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং এই ফর্মটি এবারে পূরণ করে কিন্তু রিসিভিং সেন্টারে জমা দিতে হবে এবং এই ফর্মের কোথায় কি পূরণ করবেন সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। তো প্রথমে এসি নাম্বার 12 দমদম বসিয়ে দিয়েছি। পোলিং স্টেশন নাম্বার 10 Birat GSFP school. Male electors polling স্টেশনের জন্য 435, ফিমেল 478, আদার্স নীল। এই টোটাল হচ্ছে দুটো যোগ করে 913, অর্থাৎ এই পোলিং স্টেশনের জন্য 913 জনের নাম কিন্তু মার্কড কপিতে রয়েছে। এরপরে হচ্ছে votes polled in polling station, male 410, female 438, যে কটা ভোট পড়েছে, আদার্স নীল। ইডিসি ভোটার হচ্ছে দুজন, টোটাল হচ্ছে 848, কেন ইডিসি এর সাথে যোগ হবে না, শেষে যোগ হয়, সেই জন্য এখানে টোটাল 848। এরপরে রয়েছে number of tender votes nil, number of challenged vote nil, number of challenge votes allowed nil, paper seal used including damage, এটা 1, যেহেতু ড্যামেজ পেপার সিল বা পেপার সিল ড্যামেজ হয়নি। Number of proxy vote nil, cast their votes against EPIC 750 দিয়েছি। তারপরে রয়েছে number of votes cast mention 49 MA test vote, এটাও নীল, অর্থাৎ এই ভোটগুলি যদি না পড়ে সেক্ষেত্রে সেগুলো আমরা নীল করে দিয়েছি। এরপরে আসছে হচ্ছে electors against cast their vote against alternative documents দিয়ে 98 ভোট পড়েছে। Number of blind infirm voter এটা নেই, নীল দিয়েছি। Number of vote against 49 0 nil. Number of polling agent present in polling station চারজন ছিল, চারজন, তিনজন থাকলে তিনজন। আর তারপরে নাম্বার অফ ওভারসিজ ইলেক্টার্স এটা নীল, এখানে ছিল না, সেই জন্য নীল করা হয়েছে। এরপরে চলে এসেছে নাম্বার অফ ইভিএম ইউজড, সেটা একটা ইভিএম ইউজ হয়েছে। তারপরে কোনো রকম কমপ্লেন আছে কিনা সেই জন্য এবং কোনো চেঞ্জ হয়েছে কিনা not applicable. ASD voter ছিল তিনজন এবং কাস্ট অফ এএসডি ভোট ওটা নীল, কেন কেউ কোনো এএসডি ভোটার আসেনি। পোল ভায়োলেশন হয়েছে কিনা নো এবং কমপ্লেন হয়েছে কিনা নো, এই দুটো কিছু হয়নি, সেইটা বসিয়ে দেওয়া হয়েছে। তারপরে signature of the polling officer, এখানে সিগনেচার করা হয়েছে এবং পোলিং স্টেশন নাম্বার আর নেম 10 বিরাট জিএসএফপি স্কুল, সেটা কিন্তু এখানে বসিয়ে দেওয়া হয়েছে। তো এইভাবে কিন্তু নতুন যে ডাটা শিট, স্ক্রুটিনি ডাটা শিটটা এইভাবে ফিল আপ করতে হবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।